ফার্স্টে আমি আপনাদের জয়পুরি দিয়ে শুরু করতেছি। আমাদের কিন্তু এখন হ্যাঁ সব ভালো কোয়ালিটির মাল, একটু যারা একটু গুণগত মান ভালো চাচ্ছেন বা দেখা যায় মানসম্মত কাপড় চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জয়পুরি। আচ্ছা
প্রত্যেকটা আপনারা একবার ভালো কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
ওকে,
ওড়নাগুলাও কিন্তু বড়, আপনার নামাজি ওড়না হবে। এগুলা প্যান্টের কাপড়ও কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে। এটা কিন্তু আপনার এই যে প্রত্যেকটা ক্যাটালগ দেয়া থাকবে, আপনার চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা কিন্তু আপনার সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
আচ্ছা, সেট বাই সেট নিতে হবে।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন একবারে আমাদের সাপ্তাহিক ডিজাইন।
ওকে, মাশাআল্লাহ, একবারে নতুন একটা জয়পুরের ভিতরে ডিজাইন,
হ্যাঁ জি, আজকে আসছে আপনার খুব সুন্দর পাইর করা আছে। এগুলো তিন গজ জামা থাকবে আপনার ফ্রি সাইজ একবারে।
একবারে তিন গজ জামা থাকবে।
হ্যাঁ, যে কোনো মানুষ পরতে পারবে ইনশাল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না থাকবে। ভাইয়া যারা আসতে পারবেন না তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখবেন?
জি, তারা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
জি, এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবারে নতুন আজকে আসছে আপনার ডিজাইনটা।
দেখেন একবারে নতুন ডিজাইন।
একবারে প্রত্যেকটা রংকশ গ্যারান্টি আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আপনারা গ্যারান্টি দিয়ে এইগুলো বিক্রি করবেন ইনশাল্লাহ।
ওকে,
এই ওড়নাগুলো বড় আছে আপনার।
ওড়নাগুলো একবারে বড় ওড়না থাকবে পিস।
জি, আরেকটা কথা বুঝাই দিই, যারা আপনি নতুন আছেন, ধরেন আপনি আমার কাছ থেকে জয়পুরি নিছেন দশ পিস, আপনার দুইটা চারটা বেচতে পারতেছেন না, এই চেঞ্জ করে আপনি জয়পুরিটাই নিতে হবে আপনার, ঠিক আছে?
আচ্ছা, মানে আইটেমের বদলে আইটেম চেঞ্জ করে নিতে হবে।
অন্য কোথাও নিতে পারবেন না। এই যে আরেকটা ডিজাইন, জি এটাই নিতে হবে আপনার। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, একবারে নতুন আসছে আপনার।
জি,
এটা কিন্তু আমরা দেখা যায় রিপিট আসছে আর কি এটা আপনার।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি।
আচ্ছা,
ওড়নাগুলোও খুব সুন্দর হবে এগুলি আপনার।
চমৎকার একটা ওড়না থাকবে।
চারটা করে কালার, চারটা করে নিতে হবে। আর যারা খুচরা নেবেন দুই চার পিস আমাদের সাথে যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবে।
জি, এই যে এটা কিন্তু আমাদের একটা অফার চলতেছে আপনার। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো তিরিশ টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, অফার চলতেছে, বিশ টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, লিডার করা থাকবে, তিন গজ যাওয়া, ওড়না কিন্তু অনেক বড়, পাঁচ হাতের উপর ওড়না আছে, আড়াই গজ সেলোয়ার থাকবে।
মাশাআল্লাহ, একবারে পাঁচ হাতের উপরে ওড়না থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, একবারে ফ্রি সাইজ,
জি, একবারে একবারে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আপনার, ঠিক আছে?
premium quality.
জয়পুরি মামা কটনের মধ্যে একবারে ভালো কোয়ালিটির কাপড় আপনার।
Okay, আচ্ছা, ওকে,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা সহজে নিতে পারবেন মালগুলো, ঠিক আছে?
সহজে নিতে পারবেন। দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন পেতে আপনাদের তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের নাম্বার দেওয়া থাকবে বা তাদের পেজে মেসেজ দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
খুব সুন্দর। জি জি হ্যাঁ, আর সবসময় বলি যারা আপনার ঘরে ঘরে উদ্যোক্তা বানাতে চাই ইনশাল্লাহ, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনাদের সহযোগিতায় আমরা সবসময় ইনশাল্লাহ থাকবো।
ওকে, ইনশাআল্লাহ। দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন, কি সুন্দর সিলভার আফসানের গ্লিটার করা।
খুবই সুন্দর গ্লিটার করা আছে, একবারে গ্যারান্টি এগুলি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ, ওড়নাটাও চমৎকার একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
জি
যারা দেখা যাবে অল্প পুঁজি দিয়ে শুরু করতে চায় তাদের জন্য কি বলবেন?
জি, আপনার যারা মেশিন আছে একটা বাসায় আপনার, ঠিক আছে, বা আপনার দশ হাজার টাকা আছে, আপনি সাহস পাচ্ছেন না, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করুন, আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আর যারা কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য?
জি, যারা আপনার কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য একটা ছাড় আছে ইনশাল্লাহ। আমাদের দোকানে আসলে ইসলামপুর থেকে আপনারা আমাদের কাছ থেকে দেখা যায় দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কম পাবেন।
ওকে,
এই যে বোম্বে কটন, এই হাতা নিচে দেয়া আছে।
বোম্বে কটন, মাশাআল্লাহ
হ্যাঁ, এইগুলা কিন্তু এখন বর্তমানে আপনার এই যে এই জায়গায় জমজম সিল লাগায় অনেকে আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে এইগুলি আপনার, ঠিক আছে।
বিক্রি করতেছে। হ্যাঁ
কিন্তু আমাদের কাছে এইগুলো নাই আপনার।
হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু একবারে বড় নামাজি ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গেজ থাকবে এইগুলি আপনার।
বড় নামাজ। আচ্ছা,
এগুলি আমাদের পাঁচশো ষাট টাকা ছিল, এখন আমরা আরো দশ টাকা কমাই দিলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর এই মালগুলো কিন্তু খুব রেয়ার, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাপড় দেখে আপনারা নিয়ে যাবেন।
দোকানে আসবেন সরাসরি, আপনি দেখে নিয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, খুবই কাপড় কোয়ালিটি একবারে গুণগত মান ভালো হবে ইনশাল্লাহ প্রত্যেকটার।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে।
জি, বড় থাকবে আপনার এইগুলি, নামাজি ওড়না থাকবে একবারে, ঠিক আছে।
ওড়নাটাও মাশাআল্লাহ একবারে বড় নামাজি ওড়না, মাশাআল্লাহ বিশাল বড় ওড়না।
আড়াই গজ প্যান্টের কাপড়, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
জি,
দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন।
খুবই সুন্দর।
এগুলি আসলে জমজমের কপি থাকে ডিজাইনগুলি, এগুলি অনেকে জমজম বলেই সেল করে।
জি জি, বাজারটা নষ্ট করতেছে অনেকে, আপনি দেখা যায় ব্যবসা করতেছে সুতেই বুঝে না, পঞ্চাশ পঞ্চাশ কি, ষাট আশি কি, আশি আশি কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা আমাদের কাছে আসবেন, আপনাদের আমরা বুঝাই দিব সুন্দরভাবে, ঠিক আছে।
ওকে।
ওই এখন
মানে দুই নাম্বার প্রোডাক্টটারে এক নাম্বার জমজম বলে সেল করতেছে, এটাই ওনার বলা যে আপনারা আসবেন, কাপড় কোয়ালিটি বুঝবেন, তারপরে একটা প্রোডাক্ট কিনবেন।
সেল করতেছে আপনার এটাই। জি জি, ওই যে দেখা যায় চালে চালে যেমন পার্থক্য আছে, গুলে গুলে যেমন পার্থক্য আছে, সুতায় সুতায় পার্থক্য আছে।
হ্যাঁ, জি জি,
যেমন গুড় তেমন মিষ্টি যেমন বলে না, এরকম কাপড়েও আপনার সেম, আপনার যেরকম টাকা দিবেন সেরকম মান পাবেন আপনারা সবসময়।
মান পাবেন, এটাই স্বাভাবিক।
জি,
আপনারা তো কম দামে আর ভালো জিনিস দিতে পারবে না।
এই যে জমজম এ গ্রেডটা, ঠিক আছে, প্রত্যেকটা সিল দিয়ে আছে আপনি।
একবার এই গ্রেডের জমজম দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন, সিল দেওয়া থাকবে
বাজারে বিক্রি করতেছে ষাট আশি সুতা, এগুলি আপনার সাতশো পঞ্চাশ টাকা, আমরা আপনাদের দিব মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
হ্যাঁ, ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
ওড়নাটাও কিন্তু বিশাল বড় ওড়না দেখেন মাশাআল্লাহ চমৎকার ওড়না।
একটা ওড়না আমি আপনাদের দেখাই দিই, এটা এত সফট, আপনারা তো খালি সফট সফট খুঁজেন। এই যে গরম পড়ছে আপনার, ঠিক আছে, একবারে সফট কটন হবে, হাতের মুঠোয় আসবে এগুলি আপনার, সফট কটন একবারে।
হ্যাঁ, জি জি, আচ্ছা, একবারে সফট কটনের ভিতরে। হ্যাঁ,
দোকানে আসবেন, দেখবেন, তারপর আমাদের কাছ থেকে এগুলো পারচেস করবেন আপনারা।
ওকে।
এই যে এগুলা কিন্তু প্রত্যেকটা আজকের ডিজাইন, আমাদের প্রতিদিনই কিন্তু দুইটা তিনটা করে ডিজাইন নামে, সপ্তাহে কিন্তু দশটা বারোটা ডিজাইন নামে ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন, এটা কিন্তু আজকের ডিজাইন, প্রতিদিন ডিজাইন পাবেন। হ্যাঁ,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ চমৎকার বিশাল বড় ওড়না, একবারে ফ্রি সাইজ।
জি জি
আর এখন কিন্তু বাজারে জমজমটা অনেক বেশি চলতেছে।
জি,
আপনারা এটা যাদের অল্প পুঁজি, আপনারা কিন্তু ছয় পিস নিয়ে শুরু করতে পারবেন। আর যারা ভাইয়া একশো পিস দুইশো পিস নিবে তাদের জন্য তাদের জন্য ইনশাল্লাহ একটা ভালো ছাড় পাবেন।
তাদের জন্য ছাড় আছে ইনশাল্লাহ, অবশ্যই ভালো ছাড় পাবেন আপনারা।
হ্যাঁ
সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, বাজার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ, ঠিক আছে,
কারণ আমরা হোলসেল, যেহেতু মাদার হোলসেল, আমরা এইভাবে কাজ করতেছি।
জি আচ্ছা,
আর ইনশাল্লাহ আপনাদের যতটুকু কমায় দিতে পারবো, একটু ভালো মান দিতে পারলে আপনারা সবসময় আমাদের কাছে আসবেন।
ওকে ওকে।
ব্যবসা তো একদিনের না, বারো মাস ইনশাল্লাহ আপনাদের সাথে করতে পারি আমরা বারো মাস।
দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ চমৎকার, একবার সফট বেস্ট কোয়ালিটি।
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন, একবারে সফট কটন, ষাট আশি সুতা, বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে। আপনারা কাপড়ের সম্বন্ধে আগে ধারণা নেবেন, অভিজ্ঞতা নেবেন, তারপর ব্যবসায় নামবেন, তাহলে আপনারা ব্যবসা করে মজা পাবেন।
ওকে, আর আসলে কাপড়ের ব্যবসাটাই এমন, আপনি যদি কাপড় না চিনেন ব্যবসা করে আপনি মজা পাবেন না।
খুবই সুন্দর। জি,
কম দামে কিনবেন, প্রোডাক্ট কিনা লস খাবেন, আর ব্যবসা করার মনোবল পাবেন না।
আর আমাদের ডিজাইনগুলো খুব রেয়ার, খুব কম জায়গায় আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন নিয়ে কাজ করি, ঠিক আছে?
প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন।
ইনশাল্লাহ আপনারা আমাদের দোকানে আসবেন, একবার নিলে আপনারা দেখবেন আমাদের সপ্তাহ সপ্তাহ পর পরই নতুন নতুন ডিজাইন নামে, ইনশাল্লাহ ব্যবসা করে মজা পাবেন।
আচ্ছা, মজা পাবেন ইনশাআল্লাহ।
জি,
দেখেন কত চমৎকার ডিজাইন, কাপড় কোয়ালিটি আসলে অনেক সফট কটনের ভিতরে থাকবে।
বেস্ট কোয়ালিটি একবারে।
আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করে নেবেন।
এই কত সুন্দর সুন্দর ডিজাইন।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, না নিলে মিস করবেন আপুরা।
হ্যাঁ, ছয় পিস নিলেই মাত্র সাতশো টাকা।
এই মাত্র সাতশো টাকা। দেখেন কত বিশাল বড় ওড়না থাকবে, একবারে নামাজি ওড়না থাকবে।
বিশাল ওড়না, নামাজি ওড়না একবারে, ঠিক আছে? জি, আরেকটা কথা বলি, আপনার অনেকে আমাদের প্রবাসী ভাই আছে ব্যবসা করতে চায়, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদের যতটুকু পারা যায় সহযোগিতা করব ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, স্ক্রিনশট নিয়ে নিন। ওনাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, পুরো শোরুম ভর্তি।
জি,
দেখেন আপনারা কিন্তু অনেক আইটেম নিয়ে এক ছাদের নিচে ব্যবসা করতে পারবেন।
আজকে কিন্তু এই যে এগুলো সব জমজম আসছে এক এক কালারের, আমাদের এদিকে স্যাম্পল রাখা আছে, আপনার যার যত পিস লাগে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে,
যারা বেকার আছে, ব্যবসা করতে ইচ্ছুক, সাহস পাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো একটা আমরা সলিউশন দিব যে ব্যবসা আপনি কিভাবে করে ইনশাল্লাহ আগাইতে পারবেন।
ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দিই আবার, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.
ওকে, ওকে।
আসসালামু আলাইকুম।